স্বাধীনতার পর বাংলাদেশের সাপ্তাহিক ছুটি ছিল রোববার। সকল সরকারি অফিস, আদালত, স্কুল, কলেজ সবকিছু বন্ধ থাকতো এই দিনে। কিন্তু উনিশশো চুরাশি সালে পহেলা এপ্রিল সামরিক শাসক হোসাইন মোহাম্মদ এরশাদ ঘোষণা করলেন ছুটি হবে শুক্রবার, কারণ মুসলিমদের জুমার নামাজ শুক্রবারে হয়, এটি একটি ঈদের দিনের মতো। এরপর উনিশশো সাতানব্বই সালে একত্রিশে মে আওয়ামী লীগ সরকার সিদ্ধান্ত নিল সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার দুই দিন। তারা বলেছিল এতে কর্মদক্ষতা বাড়বে, জ্বালানি সাশ্রয় হবে, কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল এই সিদ্ধান্তের। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় এসে আবার ফিরিয়ে নিয়ে গেল একদিনের ছুটি শুক্রবার। এরপর দুই হাজার পাঁচ সালে নয় সেপ্টেম্বর সেই বিএনপি আবার দুই দিনের ছুটি চালু করলো। শুরু হলো শুক্র ও শনিবার ছুটি। তখন থেকেই সেই শুক্র শনি ছুটি এখনো রয়েছে। বাংলাদেশের ছুটির দিন বদলেছে রাজনীতি, ধর্ম ও অর্থনীতির কারণে। আজ আমরা শুক্রবার শনিবার ছুটি উপভোগ করি, কিন্তু আপনি কি আগামীতে এর পরিবর্তন চান? কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আহরণ করতে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।